নামাজ কায়েম করা এত কঠিন। কসবা কদমতলির মুড়ো জমার টাইমে যদি দুইটা পুলিশ খেরুই থাকে, আর যখন হুন্ডা চালাইয়া যাইতে লইছিল জমার টাইমে আস্তে করে দাঁড় করাইয়া কইছে কয়টা বাজে? কয় 1:30। কয় জামাত হয় কয়টায়? জমার জামাত কয় 1:30। তো তোমরা হেন এমনি আটতে আসো করবার কি? এই হ্যান্ডকাফ লাগা, হ্যান্ডকাফ লাগা দুইটারে। এখন পুলিশে যখন দুইটারে হ্যান্ডকাফ লাগাইছে, এখন হ্যান্ডকাফ লাগাইয়া কদমতলির মুড়ে তো তারে হতাই রাখছে। এখন যে যাইতে যে কি তারে কয় নামাজ পড়ছি না দেখিয়া। এখন যাবারা আরেক বাটার বাড়ি আছিল আপনার সয়দাবাদ, হ্যাঁ হেন্দে যাইতে লইছিল, দেখছে দুইটারে হতাই রাখছে। হ্যাঁ বাড়ায় ফোন দেওয়া কয় ফুট করে কাব্বা আমি তো দহন আর কয় বসি তো লোক দুইটা ইতিহাসে বান্ধা বান্ধা কাব্বা ওজনে তো ওজন লাগতো না ভিতরে লোক। দুইটারে যদি হতাই লাইতে পারো কদমতলির মূল পুরা কসবা উপজেলায় বেনামাজি থাকবে না, ঠিক কিনা বলো? গ্রামে গ্রামে পুলিশ যাওন লাগে না, কারবার গড়াইলেও যায় এক জায়গাতে, ঠিক কিনা কও? কারণ আমি আবার নিজে না দেখলে কিছু স্বীকার করি না। অনেকে অনেক কথা কয় তো আমার কাছে, আমি আবার স্বীকার করি, আমি নিজে যেটা দেখি এটাই স্বীকার করি। আমার মনে আছে আগের রাইতে কেমনে কারবার, আমার মাহফিল ছিল দূরে, রাতের বেলা ঘুমিয়ে আসি, সকালবেলা উঠা যখন ভোট কেন্দ্রে যাইতে আসি, কিছু দূর যাওয়ার পরে ফলাফাইনে আমার কয় কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার শেষ, রাইতে গড়াই লইছে কারবার, গিয়ে একটা আটা দিয়ে আইলে ফাটার। আমি কই এই মুখ আর দেখাইতাম না, বাজ্যে গিয়ে দিয়ে ভালো কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কই আমার মাহফিল আছিল চান্দিনা, কিন্দিনা চান্দিনা মাহফিল, এমপি সব বইয়া রয়েছে, হেবারা মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি কইলাম যে হো আপনি, উনি আমার ইয়ে কইলো যে হুজুর আমার জরুরি মিটিং আছে বাংলা রাষ্ট্রীয়, আপনি হুজুর আমার 10টা মিনিটের লেগে সময় দিয়ে দিলে আমি হুজুর কথাটা কইয়া যাইতাম গা, আপনার যেহেতু মাইক দিয়া লাইছে বেয়াদবি হয়। আমি কই অসুবিধা নাই, আপনি 10 মিনিট কইবেন, আবার আমার 10 মিনিট শূন্য যাইবেন, কারণ আপনি এক সাইডটা আমার হোনাইয়া যাইবেন গাই আসলে বাদ দিয়া আমিও 10 মিনিট হোনাই দেন। কাছে হুজুর আমি রাজি, তো এই চুক্তি হইলে করেন। তো চুক্তি ডিড হইছে 10 মিনিট হেবাড়ায় 10 মিনিট আমি, এরপর আমার বেশতি হয় বেশতি করাম। 10 মিনিট এবারায় কইল আপনারা সবাই নামাজ পড়বেন, আপনারা সবাই রোজা রাখবেন, আপনারা হুজুরে যে ওয়াজ করে মান্যা চলবেন। তো এবার আর 10 মিনিট শেষ হয়েছে, পরে আমারে মাইক দিছে। তো এবারে তো বইয়া থাকবো, আইন হইছে তো এটা চুক্তি হয়েছে, মাইকে চুক্তি হয়েছে যাই কো। তখন আমি কইলাম যে এই যে এমপি সাহেব কইলো নামাজ পড়বেন, অনেক সুন্দর কথা কইছে, রোজা রাখবেন। তো এবার ওয়াজ করে, নাগেশের পীর সাহেব ওয়াজ করে, তো সকলে খালি ওয়াজ করবো তো আইন করবো কেনা, আইনটা করবো কেনা? আমি ওয়াজ করলাম, আপনারা সবাই নামাজ পড়বেন। তো এমপি সাহেব ওয়াজ করে, আইন সবাই নামাজ পড়বেন। তো এমপি সাহেব একটা বিল আনুক না বাংলাদেশ, 330 জন মেম্বার অফ পার্লামেন্ট কণ্ঠভোটে পাশ হয়ে যাক, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আর বেনামাজি থাকবে না। যে যেমন ইচ্ছা নামাজের আজান পড়লে সবাই দোকানপাট অফিস আদালত বন্ধ করে সবাই নামাজে চলে যাবে। আপনারা এই আইনটা করে দেন। আর আমরা যারা আলেম ওলামা আছি, বাস্তবায়ন করার জন্যে প্রয়োজনে মানুষের পায়ে ধরবো, প্রয়োজনে মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাবো, বাস্তবায়নের দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন, আপনারা শুধু আইনটা করে দেন। এমপি সব মাথা নোয়াই লইছে। আমি কি তো ওয়াজ কি উপরে পড়তে আছে? দৌড়া বইয়েন। সবাই শুধু আইন করতে চায়, আর কি করে ওয়াজ করতে চায়। ওয়াজ করতে সুবিধা তো, ওয়াজ করতে তো সুবিধা, ওয়াজ করলে তো আর কোনো সমস্যা না, আইন করতে সমস্যা। বাংলাদেশে ওয়াজ করা সহজ, মন্ত্রী ওয়াজ করে, এমপি ওয়াজ করে, হুজুররা তো ওয়াজ করে, যে পারে না তে ও করে, ঠিক কিনা কন? সব হলো ওয়াজের কারবার। আমি বলে দিয়েছি, তোমরা যে ওয়াজ করো, সবাই মিল্লা ওয়াজ করলে আইন করবে কে? এবার আমার এমপি সাহেব কি কইছে জানে? ওই যে কইলাম থামাই দিছে। এমপি সাহেব আমারে কই, হুজুর মাইকটা আতো আছে, যা কন এটাই তো সুন্দর লাগে। আপনি যেই কথাটা কইলেন যে এই একটা আইন করে দিলে নামাজ কায়েম করে নেবেন, এটা কি এত সোজা? বাংলাদেশও থানা মনে করেন কসবা থানাত পুলিশ আছে কয়জন? 60 জন। আচ্ছা ধরেন 5 জন বাড়াই ধরেন, 65 ধরেন। তাহলে বাংলাদেশ এই কসবা উপজেলায় গ্রাম আছে কয়টা? 192টা। তাহলে একজন পুলিশ রে প্রতি গ্রামে কুদুর কুদুর দিলে মোটামুটি একটার 3-4 ভাগ করণ লাগে, কেন 4 ভাগ মোটামুটি করলে তাহলে এক ভাগ করে গ্রামে গ্রামে ফাঁসান যাবো পুলিশ। হেবার আমার কইতাছে, হুজুর পুরা থানায় পুলিশ আছে কয়টা আর গ্রাম আছে কয়টা, আপনি কি হিসাব মিলিয়ে কথা কইছেন? তো নামাজ আমরা কায়েম করাম কেমনে? আইন করলে কি কায়েম করন যাব? আমি বললাম, যেই বাংলাদেশে আইন করে পলিথিন বন্ধ করা যায়, যেই বাংলাদেশে আইন করে বাল্য বিবাহ বন্ধ করা যায়, কখনো কোন কলামুড়ার সিফাত খেরকুইডার তলে, কখনো কোন সনের ঘরের ভিতরে ভাইয়ার বিয়ে হয়েছে, গরিব মানুষের রিক্সাওয়ালা বিয়া দিয়া লাইছে, হ্যাঁ আপনার পুলিশ গিয়ে ধরে লায়, বিয়ার বাচ্চাকে আটকাই দেয়। আর এখন জাত হয়ে গেছে তিনটা, শয়তান মানে জিন, ফেরেশতা আর হইল আদম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কয় জাত হইছে? তখন একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে, তো তিনজন কি এক দেওয়ান যাইব? তো এক দেওয়ান রাখবো কারে? একজন রে। এক দেওয়ান যাইব কয়জন রে? তাহলে যে কোনো একজন রে এক দেওয়ান যায়, স্যারে জানে কোন ছাত্ররা ভালো, কিন্তু স্যারে যদি পরীক্ষা ছাড়া ইচ্ছা করে একজন রে এক দেয়, তাহলে যেতে দুই হইছে তার বাহে, হ্যাঁ তার বাহে তো মোটামুটি এক দূর 100 হয়ে যাইব গা। হ্যাঁ আমার ফুতে তো মাফলেও তার তো 5 কেজি বেশি, হ্যাঁ তার দুই, আমার ফুতের দুই হয়েছে গিয়ে, হ্যাঁ 1 কেজি নিশ্চয়ই আপনি দেশি মুরগার ডিম খাইয়া তার ইয়া এক দিচ্ছেন, আর নইলে তার এক হয় কেমনে? আমার ফুতে হস মনে করছে। তাইলে পরীক্ষা ছাড়া কিচ্ছু হয় না। আমরা তো পরীক্ষারে ডরাই, দেখছেন না 17 বছর কেমনে পরীক্ষারে ডরাইছে। পরীক্ষার কাছে যাইতে রাজি না, আগে যাইতে কারবার শেষ।
ঠিক কিনা কও? আমরা তো পরীক্ষা দিতে চাই না। ওই যে পরীক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া হুদুদি কাঁপতে আস, ফ্লোর হইলো ফাঁকা, টুল হইলো কাঠের, তো এটার মধ্যে কাফলে তো গড়গড়ি আওয়াজ হইবই। এই গড়গড়ি আওয়াজ হইন না, হেডমাস্টার স্যার দৌড়ে গিয়া দে কাঁপতে আছে ওখানে মুরগার বাচ্চার মতো। স্যারে গিয়া কয় কি ব্যাপার এমনি কাফো কে রে? স্যার কাফি না স্যার। আরে দেখি তুমি কাঁপতে আসো? কয় জি না স্যার। করে তুমি কাঁপতে আসো, আমি দেখতে আসি। তা কাফা থামানোর লেগে সামনের বেঞ্চ হাত দিয়া বইছে, ওখান বইনাটাও কাফে ধরুন্নাটাও কাফে। স্যার কয় কাফারও ভালো না লাভ হইল কিতা? কয় স্যার কাফা শুরু হইছে না স্যার। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় স্যার প্রশ্নটা হাতও দিলে না দেখবেন কাফা কারে কয়। তা আমরা তার ওই কাফারে ডরায়, ওই যে পরীক্ষারে ডরায়, কাপ সুটটা যে পরীক্ষার কথা শুনলে আমরা আব্বা পরীক্ষাতে ভয় পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালামের সামনে তিন দল যখন হয়ে গেল, আদম, জিন, ফেরেশতা, তিন দলের সামনে যখন সব জিনিসপত্র রাখা হলো, আল্লাহ ডাক দিছে ফেরেশতা করে, আল্লাহ আমি তো এখানে কয়টা কি? আল্লাহ এটা কি আমরা কেমনে কমো, আমরা কি কিছু খাই? আপনি তো আমরা বানাইছেন এমন, খাওয়া দাওয়া নাই, খিদা নাই, ক্ষুদাও নাই, খাবারও নাই, পিপাসাও নাই, পানিও নাই, তো এটা কি জিনিস কেমনে, এটা আমার দরকারও লাগে না, এটা এই দেখছি প্রথম। কয় তাহলে ঠিক আছে এটা বাদ, তাহলে এটা কি? আল্লাহ এটাও এই দেখলাম নতুন, আমি এটা জিনিসের নাম জানি না। তো কইছে এইদিকে দি, কয় এটিও জানি না। তাহলে এই ফেরেশতা কি পাস না ফেল? আমার কথা কেন পাস না ফেল? আবার ডাক দিছে জিন করে, আল্লাহ আমি তো হেন, কয় এটা কিতা? কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও। কয় এটা তো কইল না এটা আর কি, কয় এটা, কয় এটাও এটা। আদম কালাব্বাই, কয়টা কি? কয় এটার নাম কাপ, এটা দিয়ে গরম চা খায়, দুধ খায়, আর এই জায়গাটা বানাইছে ধরনের লেগে যেন গরমটা আতো না লাগে। সুবহানাল্লাহ কয় না তো? এই জায়গাটার যে সুবহানাল্লাহ কোন লাগবো এটাও হিয়াই দেওয়ান লাগবো নাকি? সুবহানাল্লাহর জায়গাইলে লইয়া পড়বেন না, খাওয়ানোর বেলা তো লাইন লাগে না, সিরিয়াল ভাঙ্গা লইয়া পড়ে, খালি কমমালা খালি খানা যাইব, কমমালা ক্ষমতাটা যাইব, কি একটা কারবার যাইতে আছে, ঠিক কিনা ক? তা অহন দিয়ে আমার কথা কইতেন স্যার না, সুবহানাল্লাহ কইবেন, সোবানা যার যার সুবহানাল্লাহ তে কইবেন, আমার লেগে বইয়ে থাকেন কীর্তেন আপনারা। তাই এই আদমে এটা ফারসেনি কইতো, আবার জিজ্ঞেস এটা কি? কয় আল্লাহ অহনার জাফত গামছাও নাই, আগে তো বাঁশের মধ্যে গামছা বান্ধা দিয়া রাখতো, সকলে খাইয়া হাত পুচ্ছা যাইতো, যাইতে লাস্টে মুছতো, হাতার গুসলের কাম লাগতো, সকলে যা মুছছে হাতে এটি লাগাইয়া বাইত গেছে গিয়ে গুসল ফুরা। অহন আর এইটা নাই, অহন হইলো আপনার টিস্যু মুচ্ছা দিয়ে হালাই দিয়া বাজ যাইব গা। কয় এটার নাম কি? কয় আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে। এখন আমরা আব্বাই কি ফেল না পাস, টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? এরপরে না আব্বাই কইছে, আল্লাহ ডাক দিয়ে আদম রে, ও আদম, আয় এই ছেলে বসো।
হ্যাঁ, তে মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া তা উঠে খালি আগে ধরতাম পারছি না কেমনে তোরা বাইজাত চাইলাম বল দেখলাম বলে বেশি বাইরে গেছ তোরা, বইয়ে থাক সিফা দিয়া। আমিন ক, জোরে বলো আমিন। এখন আদম কি ফেল না পাস? আমার আল্লাহ ডাক দেয়া কয়, আদম তোমারে আমি একটা সার্টিফিকেট দিতে চাই। আদম কয়, সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই। কেন পরীক্ষা দিলাম? আল্লাহ তুমি বলেছ এই জন্য পরীক্ষা দিয়েছি, সার্টিফিকেটের আশায় না। আল্লাহ কয় আমি যদি দিতে চাই? আদম কয় আপত্তি নাই। আবার আল্লাহ ডেকে বললেন, আদম, ও আদম, তোমার পরিচয় হলো তুমি আশরাফুল মাখলুকাত, তুমি সৃষ্টির সেরা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সৃষ্টি, সেই আদমের সন্তান আমরা, সেই আদমের সন্তান না আমরা? আমার কথা কেন, সে আদমের সন্তান না তো? বাপটা তো আসিল বেটা যাইতা, বাঘের ঘরে হইছি আমরা সব হিয়ালের চা, ঠিক কিনা ক? নাহলে সেদিন কুত্তায় খেক্ষণ দিছে তো ফাল থেকে পানি ছুটে গেছে গাতে। নানান তান খাইও শৈল জুড়িব বালা, ডাইল খায় বইয়া বইয়া, ইয়াব্বা খায়, ইয়াব্বা, হ্যাঁ, আঞ্জা দিয়া গাঞ্জা খায় অসুবের দলে, ঠিক কিনা ক? সব বাত। আজকে আড়াইবাড়ি মাহফিল থেকে দীপ্ত শপথ নিতে হবে, হারাম ছাড়বো না, আর হারাম ধরবো না, হালাল ছাড়বো না, গোনা যারে কয় করবো না, সওয়াব যারে কয় ছাড়বো না, ঠিক কিনা কয়? কিন্তু এখন আরেকটা সমস্যা আছে। এখন আরেকটা সমস্যা হইলো, আমরা তারা সুন্নত লইয়া লফল লইয়া যত ফাড়াফাড়ি, ফরজের লইয়া তো ফাড়াফাড়ি নাই, ঠিক কিনা কয়? আমরা দেশ এই পর্যন্ত বাংলাদেশের কোথাও কেউ জানা থাকলে হাত তুলবেন অথবা আমার মোবাইলে জানাইবেন পরে। বাংলাদেশের কোথাও 56,000 বর্গমাইল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই যে বাংলাদেশ, হ্যাঁ, এই বাংলাদেশটার ভিতরে কোথাও এরকম শুনছেননি যে বেনামাজি নামাজি ফিডাফিডি হইছে, ফিডাফিডি হইয়া 15 জন হাসপাতালও আছে, এরকম কোথাও শুনছেন? আমার কথা কেন শুনছেন? কিন্তু আত এহেনও বানবো না এহেনও বানবো, এইটা লইয়া ফিডাফিডি হইছে, এটা শুনছেন নি? এইটা শুনছেন না? এটা তো শুনবেন, যেটা হইতে আছে এটা না শুনতেন কি রে? হ্যাঁ, এইটা শুনবেন। এরপরে গিয়া মিলাদের ভিতরে কি খেরুইব না হাতে বইয়া থাকবো, এইটা লইয়া মসজিদ আলগা হয়ে গেছে, এটাও শুনছেন নি আপনারা? তাইলে এই মিলাদের ভিতরে দাঁড়ানো, এটা সব আলেমরা মিললে এটার কুদ্দুর পর্যন্ত আগাইতে পারবো আমি জানি না। আমি অনেক বিষয়টা চাইছি এটার কুদ্দুর আগাইয়া নেওয়ান যায়, বেশি নিতাম পারছি না, কতক্ষণ পরে আমি ফিরছাই আইয়া পড়ছি, এটারে আর আগাইতাম পারছি না। তো এইটারে লইয়া ফিডা ফিডি হয় লাশ পরে, অথচ নামাজি বেনামাজি, রোজদার বেরোজদার, আজ পর্যন্ত সুদখুর সুদ খায় না এমন মানুষে বাংলাদেশে একবারও মারামারি হয় নাই, ঠিক কিনা কম? অথচ হওয়ার দরকার ছিল সেটা লইয়া।
যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই দেশে বেনামাজির জায়গা নাই, এই কথা কইন্যা মানুষ বাংলাদেশও নাই, ঠিক কিনা কন? যাও, আমি একবার কইতাম 5-6 বছর আগে, আমার এবার থামাই লইছে।